এক বাদুড় এবং এক ইঁদুরের মধ্যে খুব বন্ধুত্ব ছিল। তারা একসঙ্গে বাস করত, খাওয়া দাওয়াও একসঙ্গেই করত। দুজনেই পালা করে রান্না করত। বাদুড় যদি দিনে রান্না করত, রাতে রান্না করত ইঁদুর। দুই বন্ধুর মধ্যে ভালো রাঁধত বাদুড়, এজন্যে তার গর্বও ছিল। ইঁদুর ভালো রাঁধতে পারত না, শিখতে চাইলেও বাদুড় তাকে শিখাতো না। ইঁদুরকে সে অকারণে হিংসা করত। একদিন ইঁদুর খেতে বসে বাদুড়কে বলল, বন্ধু, তুমি ডাল এত ভালো রান্না করো কেমন করে? তোমার ডাল বেশ সুস্বাদু হয়। আমার রান্না একটুও ভালো হয় না। আমাকে একটু ভালো রান্না শেখাবে? বাদুড়ের মাথায় দুষ্টু বুদ্ধি এলো। সে বলল, আচ্ছা শেখাবো। পরদিন বাদুড় মশলা টশলা দিয়ে ভালো করে এক হাঁড়ি ডাল রান্না করলো। তারপর অন্য একটা হাঁড়িতে কিছু গরম পানি রেখে ডালের হাঁড়িটা লুকিয়ে রাখল। সে ইঁদুরকে ডেকে বলল, কই বন্ধু, তুমি না আমার কাছে রান্না শিখতে চেয়েছিলে? এখন এসো, শেখাবো। বাদুড়ের কথা শুনে ইঁদুর রান্না শিখতে এলো। বাদুড় ইঁদুরকে গরম পানি ভর্তি হাঁড়িটা দেখিয়ে বলল, রান্না করার পূর্বে আমি প্রতিদিন গরম পানিতে গোসল করে নিই। আমার গা ধোয়া পানি দিয়ে ডাল রান্না করি বলেই তা এত সুস্বাদু হয়। পানি যত গরম হয় ততই ভালো। কেমন করে গা ধুতে হয় তা দেখাবার জন্যে বাদুড় গরম পানির হাঁড়িতে লাফিয়ে পড়ল। পানি খুব গরম ছিল না। কিছুক্ষণ সাঁতার কেটে বাদুড় পানি থেকে উঠে এলো। খেতে বসে বাদুড় গরম পানির হাঁড়িটা লুকিয়ে রেখে আগের রান্না করা ডালের হাঁড়ি নিয়ে এলো। ইঁদুর বাদুড়ের চালাকি ধরতে পারল না। ভালো মশলা দিয়ে রান্না করায় অন্য দিনের চেয়ে ডাল আজ আরও বেশি ভালো হয়েছে। কিন্তু ইঁদুর ভাবল, বাদুড়ের গা ধোয়া পানি দিয়ে রান্না করার জন্যেই ডাল এত সুস্বাদু হয়েছে। সে পেট ভরে ডাল খেল। বিকেলে ইঁদুর তার বউকে বলল, আমি বাদুড়ের কাছ থেকে নতুন নিয়মে ডাল রান্না শিখে এসেছি। আজ আমিই রাঁধব, তুমি বরং এবেলা তোমার বাপের বাড়ি থেকে বেরিয়ে এসো। ইঁদুরের কথায় বউ তার বাপের বাড়ি গেল। ইঁদুর একা একা রান্নাঘরে ডাল রাঁধতে গেল। সে ভালো করে পানি গরম করলো। পানি টকবক করে ফুটতে লাগলো। ডাল সুস্বাদু হবার জন্যে ইঁদুর আরও বেশি করে পানি গরম করতে লাগলো। তারপর এক সময় বাদুড়ের নির্দেশ মতো সে ওই ফুটন্ত পানিতে গা ধোয়ার জন্যে লাফিয়ে পড়ল। বাঁচাও বাঁচাও বলে চিৎকার করার সময়ও সে পেল না। ফুটন্ত পানিতে ইঁদুরের শরীর টকবক করে ফুটতে লাগলো।
ইঁদুরের বউ বাপের বাড়ি থেকে ফিরে এসে দেখে তার প্রিয় স্বামীর মৃতদেহ চুলার উপরে গরম পানিতে ভাসছে। সে চিৎকার করে কেঁদে উঠল। তার কান্না শুনে প্রতিবেশীরা ছুটে এলো। ইঁদুরের বউ কাঁদতে কাঁদতে সবাইকে বাদুড়ের চালাকির কথা বলল। প্রতিবেশীরা তাকে তাদের সর্দারের কাছে এর বিচার চাইতে বলল। অকারণে ইঁদুরকে হত্যা করায় সর্দার বাদুড়ের উপর ভীষণ চটে গেল। বাদুড়কে ধরে আনার জন্যে সে লোকজন পাঠালো। সর্দারের ভয়ে বাদুড় আগেই গভীর জঙ্গলে গিয়ে এক ঝোপের মধ্যে লুকিয়ে রইল। সবাই তাকে তন্ন তন্ন করে খুঁজল, কোথাও তাকে পেল না। পরদিনও খুঁজল, তবুও পেল না। বাদুড় দিনের বেলায় লুকিয়ে থাকে, রাতে সবাই ঘুমিয়ে পড়লে সে ঝোপ থেকে বের হয়। একেবারে না খেয়ে তো আর থাকা যায় না। এ গাছ ও গাছ থেকে দু একটা ফল খেয়ে ভোর হবার আগেই সে আবার ঝোপের মধ্যে গিয়ে লুকায়। এরপর কত বছর কেটে গেছে, সর্দারের ভয় বাদুড়ের আজও কাটেনি। আজও বাদুড় আলোতে বের হয় না, রাত হলেই কেবল বের হয়, খাবারের খোঁজ করে।